আন্তর্জাতিক প্রতিযোগিতা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের মাধ্যমে কৃষি সংক্রান্ত সফটওয়্যার তৈরি করে সারা বিশ্বের মধ্যে পুরস্কৃত হলেন বর্ধমানের কাটাপুকুরের যুবক অয়ন ঘোষ। নিজের হাতে সফটওয়্যার এবং অ্যাপসের মাধ্যমে যন্ত্রাংশ তৈরি, মোবাইলে অ্যাপসের মাধ্যমে অটোমেটিক খুলে যাচ্ছে দরজা, মোবাইলের অ্যাপসের মাধ্যমে অটোমেটিক অন অফ হচ্ছে গ্যাস সিলিন্ডার, এলইডি লাইট দিয়ে ঘড়ি, চাষিদের কোন মাটিতে কেমন হবে তা খতিয়ে দেখার আধুনিক মেশিন। আন্তর্জাতিক প্রতিযোগিতায় কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের মাধ্যমে কৃষি সংক্রান্ত সফটওয়্যার তৈরি করে পুরস্কৃত হলেন বর্ধমানের যুবক। তার তৈরি এই সফটওয়্যার সহজেই চাষ সংক্রান্ত বিষয়ে নানান তথ্য প্রদান করতে সহায়তা করবে। সারা বিশ্বের প্রতিযোগিতার মধ্যে বর্ধমানের অয়নের এই সফটওয়্যার বেছে নেওয়া হয়েছে। এই কাজের জন্য আন্তর্জাতিক স্তরে পুরস্কৃতও করা হয়েছে তাকে। Bardhaman শহরে এক নম্বর ওয়ার্ডের কাটাপুকুর এলাকার বাসিন্দা অয়ন ঘোষ ইলেকট্রনিক্স কমিউনিকেশন নিয়ে স্নাতক করেছেন তিনি। বর্ধমানের ইউআইটি কলেজ থেকে পড়াশোনা করেছে সে। বর্তমানে তিনি একটি বহুজাতিক সংস্থায় কর্মরত রয়েছেন। এর আগেও বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করেছে সে। ছেলের এই সাফল্যে বাবা রামপ্রসাদ ঘোষ এবং মা রানু ঘোষ খুবই খুশি।
কর্মকাণ্ড?
আমি call for code twenty twenty থ্রিতে পার্টিসিপেট করেছিলাম, যেটা হচ্ছে global challenge, I B M Linux Foundations, United Nations Human Rights host করে। তো ওটাতে আমি উইনার হয়েছি as a global grand prize. আর আমি এটাতে বানিয়েছিলাম ফার্মার্সের জন্য, যেখানে বেসিক্যালি ফার্মার্সরা অল ইন ওয়ান প্ল্যাটফর্ম পাবে, যেটাতে তারা তাদের জমির ব্যাপারে, তাদের জিনিসপত্র কখন কি কিনতে হবে এবং তাদের কোনো যদি কোনো সাজেশনস বা চায়, তো সেটা তারা এখান থেকে জানতে পারবে।
সম্পূর্ণ অ্যাপসের মধ্যে?
সম্পূর্ণ অ্যাপসের মধ্যে।
আচ্ছা, এই অ্যাপসটা মাথায় এলো কি করে, কেন মাথায় এলো?
বেসিক্যালি অ্যাপসটা মাথায় এসেছে কারণ আমার মেন রুটটা হচ্ছে গ্রাম থেকে। তো আমি দেখতাম যে তারা অনেক রকমের ডিফিকাল্টিসের ফেস করছে, তো সেখান থেকেই আমার এখানে মাথায় আসে। আর আমি এটা দেখলাম যে এটা গ্লোবাল ইম্প্যাক্ট করতে পারে, শুধুমাত্র আমাদের ভারতবর্ষে না, এটা সারা বিশ্বে এর ইম্প্যাক্টটা অনেক বেশি। তার জন্য আমি ওটার উপর কাজ করবো।
ছেলের সাফল্য তো বাবা মা সবাই খুশি হবে, আমরা ভীষণভাবে খুশি হয়েছি। আমাদের এটা তো কল্পনার বাইরে যে আমার ছেলে সারা বিশ্বের মধ্যে একশো আশিটি দেশের মধ্যে মোটামুটি পাঁচ লাখ প্রাইমারি স্টেজে পাঁচ লাখ কম্পিউটার ছিল। তারপরে নেক্সট স্টেজে ওই কম্পিউটার পাঁচ লাখের পর শর্টিং করে ওটা কুড়ি হাজার কম্পিউটার, পাঁচ লাখের মধ্যে ও কুড়ি হাজারের মধ্যে জায়গা করে নিয়েছিল। কুড়ি হাজারের পর ও ফার্স্ট হয়েছে, উইনার হয়েছে। ওর যে কম্পিউটার সফটওয়্যার যে কোডিং আছে সেই কোডিংটা ডেভেলপ করে এটা ফার্মারদের উপর বেস করে বানিয়েছে, সেটা ওয়ার্ল্ড বেসিসে ওর ওটাই অ্যাকসেপ্ট করেছে এবং ও ওখানে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, আমি বাবা মা তো খুশি হবেই। আমি প্রচুর আনন্দ পেয়েছি যে ও এরকম করছে। ও ছোটো থেকেই আঁকাতেই ফার্স্ট হয়েছিল।
তার- তারপর আস্তে আস্তে এই যে এই জিনিসগুলো বানাচ্ছে, ড্রোন বা ঘড়ি, কি কি বানিয়েছে?
হ্যাঁ, ও ড্রোন বানিয়েছে, ও দরজা কীভাবে উপর থেকে, আমি প্রথমে এসে আমি বলছি বাবু আমি এরকম নেমে উপরের থেকে উপর থেকে নেমে এসে দরজা খুলতে পারছি না, এটা কী করা যায়? তখন বললো ঠিক আছে মা আমি দেখছি। দিয়ে ওই দরজা ওপর থেকেই দরজা খুলে দিচ্ছে মোবাইল দিয়ে। হুম, ওইটা বানালো। তারপরে ও একটা ওভেন বানিয়েছে, কীভাবে মানে গ্যাস ছাড়া ওটা জ্বলবে, ওটা কাজে কাজে লাগে আর কি। তারপরে ওই ড্রোন বানিয়েছে, ইয়ে ঘড়ি ঘড়ি বানিয়েছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।